হানাফি ওয়াহাবি, আর এরা হলো নকল হানাফি ওয়াহাবি। কথা বুঝতে পারছেন? তো এদের বক্তারা বলছে যে কেউ যদি শবে বারাতে রাত্রিতে ইবাদত করে বা রোজা রাখে তো জাহান্নামে যাওয়ার জন্য এটাই যথেষ্ট। নাউজুবিল্লাহ। তার মানে আর কোনো গুনাহ যদি না করে, আর কোনো যদি পাপ না করে, তো শবে বারাতে রোজা রাখলে আর রাত জেগে ইবাদত করলে জাহান্নামে যেতে হবে, তার মানে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। কেউ বলছে যেটা করলে গুনাহ হবে, শরীয়তের কোনো ভিত্তি নেই, অস্তিত্ব নেই। কেউ বলছে যে শবে বারাতে রাত্রিতে মসজিদে জাগরণ করে ইবাদত করা অপেক্ষা বেশ্যালয়ে গিয়ে রাত্রি কাটানো ভালো। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এইরকম আপনার বক্তা বেরিয়েছে। জি, তাহলে একটু চিন্তা করে দেখুন। আর আমরা যুগ যুগ ধরে করে আসছি, তো হাদিসে রাত্রিতে ইবাদত করা এবং দিনে রোজা রাখা হাদিস আছে না নাই?
আছে।
আছে। একটা হাদিস শোনাবো? একটা হাদিস শরীফ শোনাই, কারণ এটা শবে বারাতের মাস। হ্যাঁ, তাই একটা ভাই পাঁচ হাজার টাকা দেন না, কোন একটা ভাই দেন। আপনাকে অনুরোধ করে বলছি, এই দেখেন এই হাদিস শরীফটি আনিয়েছি লেবানন বাইরুত থেকে, বাইরুতের প্রিন্ট। এই এই নেট ফারাজিদের অত্যাচারে আপনার আনিয়েছি। ব্রাদারান ইসলাম, একজন ভাই মাত্র পাঁচ হাজার টাকা, আপনি দু মাস চার মাস ছ মাস পরেই আপনি দিয়েন। একটা ভাই পারবেন না? একজন ভাই মাত্র পাঁচ হাজার টাকা। কোন পিতা হারা যদি থাকেন, কোন মা হারা যদি থাকেন, আমার রাসূলুল্লাহ দোহাই দিয়ে বলি, একটি হাদিস শরীফ আপনাকে শোনাই, মাত্র পাঁচ হাজার টাকা। পারবেন না? ব্রাদারান ইসলাম, এরা বলছে হাদিসে নাই, হাদিসে নাই, ভিত্তিহীন, অস্তিত্ব নেই। তা আছে না নাই আপনাকে দেখাই। একটা ভাই দেওয়ার মতন নাই, পারবেন না? যদি পাঁচ হাজার না পারেন, সময় নষ্ট করবো না, এই দশ তারিখে রাত হবে, এক হাজার টাকা করে দিন। একটা ভাই এক হাজার টাকা। এরকম পিতা হারা যদি থাকেন, মা হারা যদি থাকেন, এক হাজার টাকা চট করে দিয়ে দেন, দেরি করিয়েন না।
এ মা বোনের আপনারা পারবেন না মা? এক হাজার টাকা ক্যাশিয়ার মায়ের নামে দোয়া করব। আর ক্যাশিয়ার সাহেব এর আগে তো দিল বোধ হয় নাকি দেয়নি? ও বিশ হাজার করে যে চাইছিল গো, একুশ হাজার সভাপতি দিয়েছে, আর কুড়ি হাজার দিয়ে আবার কে দিল যে ডোম লোকে। তো ক্যাশিয়ার সাহেব দিতে পারবে না কুড়ি হাজার? ক্যাশিয়ার সাহেব দেন না। আগামী আগামী এক বছর টাইম নেন, আগামী জালসার আগা পর্যন্ত এক হাজার এক হাজার এরকম করে দিয়ে দেড় হাজার, হ্যাঁ পাঁচ হাজার। এক কাজ করেন মাস্টার সাহেব, এগারো হাজার দেন, আমার গাউসে পাকের নামে এগারো হাজার দেন, এগারো মাসে এগারো হাজার টাকা আপনি দিয়েন আগামী জালসার পূর্ব পর্যন্ত দেন, আল্লাহ বরকত দিবে। কেমন করে হয়ে যাবে আপনিও বুঝতে পারবেন না। কি বলছে গো মাস্টার সাহেব, দেখো না। আলহামদুলিল্লাহ, যাক জবরদস্তি করতে নাই ভাই, আমার স্বইচ্ছায় দিয়েছে পাঁচ হাজার টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়, রুজি রোজগারের জন্য আল্লাহ তাআলা বরকত দেয়। একটা ভাই এক হাজার টাকা দেন না, হাদিসটা শুনিয়ে দিই, সারা লাইফ আপনার বলে থাকবে। জি, একজন ভাই এক হাজার টাকা, আজ না পারেন এক মাস পরে দিন।
আমি আমি দিব এক হাজার টাকা লিখুন মুক্তার হোসেন নাম।
ও ভাই আমার দিবে এক হাজার টাকা, দেখো। হ্যাঁ এগারোশো কার আমাকে নাম বলেন না, দিয়ে ওখানে নাম লেখা। হ্যাঁ হানিফ মন্ডল এগারোশো টাকা। আর ওই ভাইজান আমার দিবে মুক্তার হোসেন ভাই আমার এক হাজার টাকা, আপনিও এগারোশো দিয়ে দেবেন, আর একশো টাকা বাড়িয়ে দেন আপনিও এগারোশো টাকা। তাহলে দুটা হলো, আর একটা হবে না? হ্যাঁ আর একজন ভাই এগারোশো টাকা।